বৃন্দাবনের তৃতীয় দিনে আমরা বহু পুরনো মদনমোহন মন্দির দর্শন করে এবং সেখানে পুজো দিয়ে দিন শুরু করেছিলাম। পুজোর পরে ছিল চা এবং সকালের জলখাবার পর্ব। তারপর আমরা চুরাশি ক্রোশ নিদর্শনের জন্য আবারও বেরিয়ে পড়েছিলাম। সহস্র বায়ু নারায়ণের মন্দির, কৃষ্ণকুণ্ড, মধুবন, তালবন দেখে আমাদের গাড়ি রওনা দিয়েছিল রাধারানীর নানি বা দিদার বাড়ির উদ্দেশ্যে। রাধারানীর দিদার ঘর দেখার পর আমরা মথুরা গিয়েছিলাম। এটা রাধারানীর খেলনা বলা হয়ে থাকে। মথুরাতে রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডে স্নান করে আমরা আমাদের চুরাশি ক্রোশ পরিক্রমা শুরু করেছিলাম। বলা হয়ে থাকে রাধাকুণ্ডে স্নান করার পরে শ্যামকুণ্ডে স্নান করতে হয়। বৃন্দাবনের একটি সৌন্দর্য হলো এই ময়ূর। চারিদিকে ময়ূর দেখতে পাওয়া যায়। খুব সুন্দর লাগে বৃন্দাবনের রাস্তাঘাট, চারিদিকের পরিবেশ। এই মন্দিরটি ছিল পাহাড়ের ওপরের এক মন্দির। এখানেই দুপুরের খাওয়া দাওয়া সেরে বৃন্দাবনের কেদারনাথ দর্শনের জন্য আমরা আবারও রওনা দিয়েছিলাম। বৃন্দাবনের কেদারনাথের প্রায় তিনশো পঞ্চাশেরও বেশি সিঁড়ি পার করতে হয়। এই হলো তার ওপর থেকে দৃশ্য। হরিয়ানার এই ফুচকা ট্রাই করা ছিল খুব মাস্ট। শ্রীকৃষ্ণের চরণ নিদর্শন। বেশ কিছু মন্দিরে রাধাকৃষ্ণ বিগ্রহের সাথে লাডলি রাধাকেও একই সাথে পুজো করা হয়ে থাকে। তারপর রাতে আমরা কামবনে পৌঁছে আমাদের যাত্রা শেষ করেছিলাম। এভাবেই আমাদের তৃতীয় দিন কেটেছিল বৃন্দাবন পরিক্রমায়।